গতকাল দুপুরের দিকে কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে আকাশ কালো করে বজ্র বিদ্যুৎ চললেও তেমন বৃষ্টি হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই সপ্তাহের শুরুর দিকে যে নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছিল, তা এদিন সকালে বাংলাদেশের মধ্যবর্তী অংশ এবং সংলগ্ন এলাকার ওপরে অবস্থান করছে। আর সঙ্গে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তরের অনুমান অনুযায়ী আগামী 48 ঘন্টায় এটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা বর্তমানে মালদহ হয়ে বাংলাদেশের নিম্নচাপ এলাকার মধ্য দিয়ে প্রবেশ করেছে। অপর একটি নিম্নচাপ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার ওপরে অবস্থান করছে। এই সমস্ত সিস্টেমগুলির জেরে আজ উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, কোচবিহার এবং মালদহ জেলায় ভারী বৃষ্টিপাত চলতে পারে। সঙ্গে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপর আগামীকালও বৃষ্টিপাত চলতে পারে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায়। সঙ্গে সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপর আগামী শুক্রবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। দক্ষিণবঙ্গের জন্য আজ পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর 24 পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপাতত আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের তেমন কোনো পূর্বাভাস নেই। তবে শুক্রবার থেকে ভারী বৃষ্টিপাত চলতে পারে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। উত্তর এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতার জন্য বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা ভোগাবে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে।
Fishermen are advised not to venture into the sea over North Bengal. পুরো উত্তর যে বে অফ বেঙ্গলটা আছে, অফ the West Bengal এবং উড়িষ্যা কোস্টে, সেখানে আমাদের জেলে বন্ধুদের যেতে নিষেধ করা হচ্ছে 20 তারিখ পর্যন্ত। সেটা হচ্ছে আপনার squally weather with surface wind speed 30 থেকে 45 কিলোমিটার পার আওয়ার, গাস্টিংয়ে 55 কিলোমিটার পার আওয়ার হওয়ার খুব সম্ভাবনা আছে আপনার নর্থ বে অফ বেঙ্গলে, অফ ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যা কোস্টে।
20 তারিখ পর্যন্ত। তো এবং সি কন্ডিশনও রাফ থেকে ভেরি রাফ থাকারও সম্ভাবনা আছে 20 তারিখ পর্যন্ত। এই কারণে আমাদের এই ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং কথা হচ্ছে দক্ষিণবঙ্গেও আপনার পসিবল এই যে আপনার অতিবৃষ্টির জন্য আপনার যে কী কী ইম্প্যাক্ট হতে পারে সেটাও বলা হয়েছে। যে প্রথম কথা, এই যে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির জন্য আমাদের ভিজিবিলিটি কমে যেতে পারে, ফলে গাড়ি চালাবার সময় বা মোটর বাইক চালাবার সময় আমাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এবং বৃষ্টি হওয়ার জন্য মানে টেম্পোরারিলি আপনার ট্রাফিক জমায়েত হয়ে যেতে, ট্রাফিক কনজেশন হয়ে যেতে পারে। এবং যে সমস্ত লো লাইং এরিয়াগুলো আছে এবং যে আপনার আন্ডারপাস যে রোডগুলো আছে লেন টেনের মতো জায়গা, ওখানে আপনার ওয়াটার লগিং হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। আর একটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাঁচা রাস্তা যেগুলি, সেগুলি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ওয়াল কোলাপসড হয়ে যাওয়ারও চান্স আছে কাঁচা বাড়িগুলোতে। এই জন্যে আমরা যে সমস্ত অ্যাকশনগুলো সাজেস্ট করেছি সেগুলি হলো ট্রাফিক অ্যাডভাইজারিগুলি আমাদেরকে চেক করা নিতে হবে যখন আমরা বেরোবো, মেনলি যখন ইন্টেন্স রেন হবে। আচ্ছা, তারপরে যখন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে তখন নিরাপদ জায়গাতে আমাদেরকে আশ্রয় নিতে হবে। আর ব্যাপারটা হচ্ছে যে ড্রেনেজ এক্সেস যে ওয়াটার সেগুলোকে ড্রেনেজের ব্যবস্থা করতে হবে, সেটা অবশ্য সাধারণ পাবলিক না, সেটা লোকাল গভর্নমেন্টকে করতে হবে। আর লো লাইং যে সমস্ত কাঁচা বাড়িগুলো আছে, কাঁচা রোডগুলো আছে, সেখানে সেই সমস্ত রাস্তা দিয়ে যেতে বিরত থাকতে বলা হচ্ছে। এবং যে সমস্ত ভালনারেবল কাঁচা বাড়িগুলি আছে যেখানে ওয়াল কোলাপস করে যেতে পারে সেখানেও থাকতে নিষেধ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সব জেলায়, সব জেলার অধিকাংশ স্থানে ভারী, অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে বেশিরভাগ স্থানে, বেশিরভাগ স্থান না সরি, ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে অনেক স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে আজকে মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলার দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, বীরভূম, মালদা এবং দক্ষিণ দিনাজপুরের জেলাগুলিতেও দু এক জায়গায় হালকা থেকে এই দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর পশ্চিমবঙ্গের সব জেলাতেই দু এক জায়গায় আপনার আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে।
20, 21, 22 এই 3 দিনেই কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যের সব জেলাগুলিতেই বেশিরভাগ স্থানে ভারী থেকে এই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার সাথে 20 তারিখে বাঁকুড়া, 20 তারিখে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে তার জন্য। এবং বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া জেলার দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এটা বাদ দিয়ে নর্থ বেঙ্গলেরও দার্জিলিং জেলাটি বাদ দিয়ে অন্য সব জেলাগুলিতেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতে আপনার দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। 21 তারিখে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, তারপরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলির দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে। হলুদ সতর্কবার্তা তার জন্য দেওয়া হয়েছে। 22 তারিখে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা এবং উত্তর দিনাজপুর জেলার দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। 23 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং 23 তারিখে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়।